বাড়ির সামনে একটা বড় গর্ত খোঁড়া হচ্ছে এবং এই জিনিসটা প্রতিবেশীরা যখন দেখছে তারা কিন্তু কানাঘুষো করছে। এবং সেই বাড়ির মালিককে যখন জিজ্ঞাসা করা হয় যে এত বড় গর্ত কেন খোঁড়া হচ্ছে, তখন সে ক্লিয়ারলি বলে এখানে ড্রেনেজের একটা ব্যবস্থা করছি, এই কারণে ভালোভাবে পাকাপোক্তভাবে করতে গেলে একটু বড় গর্ত খুঁড়তে হয়। কিন্তু যে গর্তটা সে খুঁড়ছিল সেই গর্তটা এতটাই বড় ছিল যে সেটা যে কোনো ড্রেনেজ সিস্টেমকে ছাপিয়ে যাবে। বিয়ের ঠিক দু বছর পর একটা মানুষের সাথে এমন একটা ঘটনা ঘটতে চলেছিল যেটা সে কোনোদিনও কল্পনা করতে পারেনি। সে প্রত্যেক দিনই বাড়ির ভিতর থেকে বাইরে দেখত কিছু একটা হচ্ছে এবং কিছু একটা যেটা হচ্ছে সেটা শুধুমাত্রই তার জন্য হচ্ছে। লাস্ট দু বছরে প্রতিবেশীরা তাকে একবারের জন্য বাইরে দেখেনি, তার সাথে একবারের জন্য কথাও বলেনি। আজকের ঘটনা হচ্ছে উত্তরপ্রদেশের মোরাদাবাদে। এই মোরাদাবাদে একটা ফ্যামিলি থাকতো। এই ফ্যামিলিতে স্বামী, স্ত্রী এবং তাদের দুই মেয়ে থাকতো। এবং এই দুই মেয়ের মধ্যে যে বড় মেয়ে আছে তার ধুমধাম করে বিয়ে হয়ে যায়। বড় মেয়ের বিয়ের পর তারা ডিসাইড করে যে তাদের শরীর যতদিন ভালো আছে ততদিনে তারা তাদের ছোট মেয়েকেও পাত্রস্থ করবে এবং তাদের ছোট মেয়ে তনু রাজপুতের জন্য তারা পাত্র দেখা শুরু করে। তিন চার মাস তারা পাত্র দেখার পর এক পাত্রের খোঁজ তারা ওই মোরাদাবাদেই পাল্লা থানা আন্ডারে পায়। এখানে ব্যবসায়ী ভূপ সিংয়ের সন্তান অরুণ সিং বিবাহযোগ্য। তাকে দেখেই এই তনু রাজপুতের মা বাবার খুব পছন্দ হয়ে যায়। তো তারা ডিসাইড করে যে তাদের মেয়ের সাথে এই ছেলেরই বিয়ে হবে। তনুকে অরুণকে দেখানো হয়, অরুণও কোথাও না কোথাও পছন্দ করে, তনুও পছন্দ করে এবং সবার সম্মতিতে এই বিয়েটা টোয়েন্টি ফার্স্ট জুন দু হাজার তেইশে ধুমধাম করে কমপ্লিট হয়। কিন্তু এই যে ধুমধাম করে কমপ্লিট হলো, এই যে তনুর মুখে একটা চওড়া হাসি, এটা তার মুখের লাস্ট হাসি যেটা সবাই দেখেছিল। তার কারণ এরপর তার হাসি, তার শান্তি সমস্ত কিছু কেড়ে নিতে চলেছিল তাদের প্রিয় মানুষগুলো। একুশে জুন তার বিয়ে হয়ে যাওয়ার পর সে যেই শ্বশুর বাড়িতে এন্ট্রি নেয়, তারপর থেকে তাকে আর কেউ কোনোদিনও দেখতে পায়নি। সে ওই বাড়ির মধ্যে চিড়িয়াখানাতে যেমন একটা পশুকে বন্দি করে রাখা হয়, তাকেও ওইভাবেই বন্দি করে রাখা হয়। কিন্তু এই সমস্ত কিছু সে মেনে নিচ্ছিল, কিন্তু মেনে নিয়েও তার সাথে এমন কিছু ঘটনা ঘটতে চলেছিল যার জন্য ডাইরেক্টলি দায়ী হচ্ছে এই তনুর মা, বাবা এবং গোটা ফ্যামিলি। আমি এই কথাটা কেন বললাম সেটা পরবর্তী সময় আপনারা বুঝতে পারবেন। দু বছর নিয়ার অ্যাবাউট কাটতে চলেছে। তারিখটা ছিল বাইশে এপ্রিল দু হাজার পঁচিশ। তনু রাজপুতের যে শ্বশুর আছে ভূপ সিং, সে বাইরে বেরিয়ে প্রতিবেশীদেরকে জিজ্ঞাসা করতে থাকে যে তারা তনুকে দেখেছে কিনা, এবং এই জিনিসটা শুনে প্রতিবেশীরা একদম চমকে যায় এবং বাঁকা চোখে এই ভূপ সিংয়ের দিকে তাকায়। কেন? লাস্ট দু বছর বিয়ে হয়েছে এই তনুর সাথে অরুণের। তনুকে তারা বাইরে একবারও দেখেনি, তনুর সাথে তারা একবারও কথা বলেনি। তো এই ক্ষেত্রে ভূপ সিং যখন প্রতিবেশীদেরকে জিজ্ঞাসা করছে, তারা তো রীতিমতন বিরক্ত হচ্ছে এবং শর্টে অ্যান্সার দিচ্ছে যে না, দেখিনি তোমার বৌমাকে। ভূপ সিং খুব চিন্তিত হয়ে পড়ে। সে তার ছেলেকে ফোন করে, তার ওয়াইফ সেই সময় বাইরে ছিল, তাকেও ফোন করে, পুরো ব্যাপারটা বলে। এই সমস্ত কিছু করতে তিন দিন কেটে যায় এবং তিন দিন পর যখন অনুর কোনো খোঁজ তারা না পায়, তারা সোজা নিয়ারেস্ট যে পাল্লা থানা আছে সেখানে যায়, গিয়ে একটা মিসিং কমপ্লেন করে এবং এই মিসিং কমপ্লেনের সাথে সাথে তনুর হাজব্যান্ড অরুণ বলে যে তার ওয়াইফের কিছু মস্তিষ্কজনিত প্রবলেম ছিল, সে নর্মাল বিহেভিয়ার করতো না, তো এই কারণে এই কেসটাতে যেন পুলিশ একটু স্পেশাল অ্যাটেনশন দেয়। পুলিশও তাদের কথা দেয় যে তাদের বাড়ির বউকে তারা ফিরিয়ে দেবে। এই যে ছাব্বিশে এপ্রিল, এই সমস্ত হয়ে যাওয়ার পর কোথাও না কোথাও পাড়া প্রতিবেশীর মধ্যে কোনো এক ফ্যামিলি ডাইরেক্টলি তনুর বাবা মা এবং ফ্যামিলিকে খবর দিয়ে দেয় যে তনুকে লাস্ট দু তিন দিন ধরে তার শ্বশুর বাড়ির লোকরা খুঁজে বেড়াচ্ছে এবং এই কথাটা শুনে তনুর ফ্যামিলি ওখানে পৌঁছে যায়। তারাও বারবার ওই শ্বশুর বাড়িতে গিয়ে তনুর খোঁজ চালাতে থাকে, কিন্তু তনুর খোঁজ তারা কোথাও পায় না। তারা সোজা থানাতে যায় এবং থানাতে গিয়ে যখন তনুর ব্যাপারে বলে, তখন পুলিশ বলে যে তনুর ব্যাপারে অলরেডি তার শ্বশুর বাড়ির থেকে দুদিন আগে তো কমপ্লেন রেজিস্টার করে রাখাই হয়েছে। তখন তনুর ফ্যামিলি বলে যে আচ্ছা, এই কেসের অগ্রগতি কী? পুলিশ সেই সময় বলে যে আমরা তদন্ত করছি, হয়তো কোথাও সে পালিয়ে গেছে। এই সমস্ত নানান কিছু এক্সকিউজ পুলিশ দেয়। সেই সময় তনুর ফ্যামিলি চলে আসলেও তারা আসার আগে ক্লিয়ারলি পুলিশকে বলে দেয় যে আমাদের সন্দেহ কিন্তু ওই শ্বশুর বাড়ির উপরেই। লাস্ট দু বছরে আমার মেয়েকে রীতিমতন একটা খাঁচার পাখির মতন বন্দি করে রেখে দিয়েছিল, আপনারা ভালো করে তদন্ত করুন। এই তদন্তের বিষয়ে পুলিশ যখন ভূপ সিং এবং তার গোটা ফ্যামিলিকে আবার থানাতে ডাকে, তখন ভূপ সিং একটা ভিডিও দেখায় এবং সেই ভিডিওতে ক্লিয়ারলি তনু বলছে যে আমি আর সহ্য করতে পারছি না, আমি এই বাড়িতে থাকবো না, আমি ফ্যামিলি ছেড়ে চলে যাব। এবং এই বিষয়ে এই ভিডিও যখন পুলিশ দেখে, তখন পুলিশ কাউন্টার কোশ্চেনে ভূপ সিংকে বলে যে এই ভিডিওটা আপনারা যে বানিয়েছেন, কেন এই কথাটা তনু বলছে। তখন ভূপ সিং বলে যে দেখুন, আমার বৌমার একটু প্রবলেম ছিল, সে মাঝে মাঝেই হুটহাট রেগে যেত, জিনিসপত্র ছোড়াছুড়ি করতো, এই কারণে আমরা তনুকে সেইভাবে বাইরেও বার করতাম না। আমাদের মনে হতো যে তনু কোথাও না কোথাও চলে যেতে পারে, যেহেতু সে মেন্টালি একটু প্রবলেম ফেস করছিল। তো এই কথাটা শুনে এবং পুলিশ এই ভিডিওটা দেখে তাকে চলে যেতে বলে। পুলিশ এই ভিডিওটা এবং এই বক্তব্যটা যখন তনুর বাপের বাড়ির লোকদের বলে, তখন তারা স্টিল বলে যে এই শ্বশুর বাড়ির উপরই তাদের মেন সন্দেহ আছে। পুলিশের তদন্তে এইটুকু গড়ানোর পর পুলিশ রীতিমতন একদম চুপচাপ হয়ে যায়। কিন্তু আর একটা টুইস্ট আসতে চলেছিল এই ঘটনায়। সাতাশে মে তনুর বাপের বাড়ির একদম দরজার সামনে একটা লেটার পাওয়া যায় এবং এই লেটারটা লিখেছে তনু, যদিও নিজের হাতে লেখেনি, সে প্রিন্ট করেছে এবং সেখানে সে ক্লিয়ারলি বলছে যে আমি ওই বাড়িতে আর থাকতে পারছিলাম না, আমি একজনকে ভালোবেসে এখান থেকে বেরিয়ে গেছি, আমি যাকে ভালোবেসেছি সে ইঞ্জিনিয়ার এবং আমি খুব খুশি আছি তার সাথে। আমি দু দুবার এই বাড়িতে আসার চেষ্টা করেছি, কিন্তু লজ্জা পেয়েছি যে আমার এক তো আগে বিয়ে হয়ে গেছে, সেখান থেকে পালিয়ে আমি অন্য একজনকে বিয়ে করে অন্য জায়গায় থাকছি, তোমাদের এত হ্যারাসমেন্ট হচ্ছে, এই কারণে আসতে পারিনি। আমি সেটেলড হয়ে গেলে তোমাদেরকে লেটার লিখব এবং পরবর্তী সময় দেখা করতেও আসবো। এই লেটারটা নিয়ে তনুর বাবা থানাতে পৌঁছে যায় এবং থানার পুলিশ বলে যে এই তো আপনার মেয়ে কোথাও না কোথাও পালিয়ে গেছে, এই কারণে সে এই লেটারটা লিখেছে। কিন্তু তনুর বাবার বারবার এটাই মনে হচ্ছে যে তনু এটা যদি করেই থাকতো, লাস্ট কয়েকদিন এত তদন্ত হলো, যদি তনু কোথাও যাওয়ারই থাকতো তাহলে প্রথমেই এই জিনিসটা কেন বললো না? সে বাপের বাড়ি এসে ওইখান থেকে তো সেই ছেলেটার সাথে পালিয়ে যেতে পারতো, কিন্তু কেন সে একটা কঠিন উপায় অবলম্বন করলো যে শ্বশুর বাড়ি থেকে সে পালাবে? ওখানে তো মানুষজন তাকে আরও বেশি চিনে দেখে ধরে ফেলতে পারে। তো এই সমস্ত জিনিস নিয়ে তনুর বাবা এই চিঠির উপর কোনোভাবেই ভরসা করতে পারছিল না। তারা চাইছিল পুলিশ যাতে আরেকটু ইন ডিপ তদন্ত করে, অন্তত তনুর ওই শ্বশুরবাড়ির মানুষজনদের উপর, তাদের উপরেই এই বাপের বাড়ির সমস্ত রাগ গিয়ে পড়েছে। তনুর বাবা সোজা চলে যায় কমিশনারের কাছে। কমিশনারকে পুরো ব্যাপারটা বললে কমিশনার পুলিশকে বেশ একটু বকাঝকা করে এবং এই কেসটা পুলিশের নর্মাল টিমের থেকে হ্যান্ড ওভার করে ক্রাইম ব্রাঞ্চকে দিয়ে দেওয়া হয় এবং ক্রাইম ব্রাঞ্চ নতুন করে তদন্ত শুরু করে এবং তদন্তের শুরুতেই ক্রাইম ব্রাঞ্চ তনুর মা বাবাকে পুরো ব্যাপারটা জিজ্ঞাসা করে এবং তনুর ফ্যামিলি ক্লিয়ারলি বলে যে তনুকে ওই বাড়িতে আটকে রাখা হয়েছিল, বিয়ের পর থেকে কারোর সাথে মিট করতে দেওয়া হতো না। যদি আমরা ফোন করতাম তাহলে তনুর হাজব্যান্ড অথবা কখনো তনুর শ্বশুর বলতো যে ও বাড়িতে নেই, ও বাইরে গেছে, ও তোমাদের সাথে কথা বলতে চায় না, ওর সাথে মারপিটও করতো। কিন্তু ক্রাইম ব্রাঞ্চ বলে যে কারণটা কি, তনুর ফ্যামিলি বলে মেন কারণ হচ্ছে পণ, তাদের আরও আরও টাকার দরকার ছিল এবং সেই টাকার ডিমান্ড যতদিন তনু পূরণ করবে ততদিন সে ভালো থাকবে এবং পূরণ না করলেই তার কপালে শনি ঘুরবে। দু তিন মাস আগে এই তনুকে এই অরুণ অনেক মেরেছিল এবং সেই কারণে অনু ফাইনালি ডিসাইড করেছিল যে সে ওই বাড়ি থেকে বেরিয়ে যাবে। সে আমাদের কাছে আসে, আমরা বলি যে না, সংসার এইভাবে ভাঙা যায় না, সবাই তোমাকেই দোষ দেবে, সবাই ভাববে যে আমরাই তোমাদের সংসারটা ভাঙিয়েছি, তুমি আবার ফিরে যাও। আমরা অনেক বোঝালে একটা পঞ্চায়েত বসানো হয়, সেখানে অরুণের বাবা মা সবাই আসে, আমাদের সবাই আসে, গ্রামের গণ্যমান্য মানুষরা আসে এবং মিটিং করে ঠিক করা হয় যে এই তনুকে তারা আবার ফেরত নেবে এবং তার উপর কোনোভাবে কোনো অত্যাচার করবে না। কিন্তু ওই বাড়িতে যাওয়ার পর তনুর অবস্থার কোনো চেঞ্জ হয়নি, তারা আবার আগের অবস্থায় ফিরে যায় এবং এইবারের অত্যাচারটা কোথাও না কোথাও আরও বেশি হয়ে গেছিলো। অ্যান্ড then তনু একটা সময় এসে ডিসাইড করে নেয় যে সে ডিভোর্স দেবে। কিন্তু এই ডিভোর্সের কথার ব্যাপারে আমরা যখন তার সাথে কথা বলতে চাই তখনই তো কথাই বলতে পারছি না। তনুর শ্বশুরবাড়ির লোকরা আমাদেরকে কথা বলতে দিত না। এই জায়গাতে আমরা না এপারে যাব না ওপারে যাব, একদম মাঝে ফেসেছিলাম। ক্রাইম ব্রাঞ্চ পুরোটা শুনে একদম বুঝতে পারে যে এখানে ডাল মে কুচ কালা হ্যায়। তারা তনুর যে শ্বশুর বাড়ির লোকরা আছে তাদেরকে ভালো করে জিজ্ঞাসাবাদ করে এবং এই জিজ্ঞাসাবাদ করার পর এক্স্যাক্টলি তনু মিসিং যাওয়ার দু মাস পর, তনুর বিয়ের দু বছরের অ্যানিভার্সারি হওয়ার ঠিক একদিন আগে, মানে জুন মাসের কুড়ি তারিখ দু হাজার পঁচিশ, তনুর শ্বশুরবাড়ির সামনে একটা বুলডোজার দিয়ে খোঁড়াখুঁড়ি শুরু হয় এবং সেই খোঁড়াখুঁড়ি শুরু হতেই একদম পচা একটা গন্ধ বেরোতে শুরু করে। সবাই জানে যে নিচে ড্রেন আছে, কিন্তু এই যে গন্ধটা প্রতিবেশীদের নাকে যাচ্ছিল সেটা কোনো ড্রেনের পচা কিছুর গন্ধ না, এটা যেন কোনো পচা প্রাণীর গন্ধ। হ্যাঁ, তারা ওই গর্ত থেকে তনুর লাশ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠিয়ে দেয়। এই সময় তনুর শ্বশুর বাড়িতে একমাত্র একজন ব্যক্তি ছিল, সেটা হচ্ছে ভূপ সিং। ভূপ সিংকে অ্যারেস্ট করে পুলিশ থানাতে নিয়ে যায় এবং থানাতে নিয়ে যখন পুলিশ জিজ্ঞাসাবাদ করে তখন তনুর শ্বশুর ভূপ সিং ক্লিয়ারলি বলে যে আমি আমার বৌমার সাথে সেইভাবে কোনো অত্যাচারই করিনি, পণের কোনো ম্যাটারই ছিল না, ইভেন আমাদের যে বৌমা ছিল না তার মাথায় একটু প্রবলেম ছিল, এই কারণে সে হয়তো অন্য কোনো ছেলের সাথে চলে যেতে পারে বা অন্য যেখানে খুশি চলে যেতে পারে। ইভেন তাকে খোঁজার জন্য কি না চেষ্টা করেছি, নিজের পয়সায় লিফলেট বিলি করেছি, মিসিং পোস্টার লাগিয়েছি সারা শহরে, সবাইকে জিজ্ঞাসা করতে পারেন। কিন্তু ক্রাইম ব্রাঞ্চ বুঝতে পেরে গেছে যে তনুর শ্বশুর ভূপ সিং বেশ একটা জালি মাল, সে অনেক কিছুই লোকাচ্ছে। তো ক্রাইম ব্রাঞ্চ একটু টনিক দেয় এবং সেই টনিক দেওয়াতে ভূপ সিং একদম গলগল করে সমস্ত কিছু বলতে শুরু করে এবং সে স্বীকার করে নেয় যে এই কাজে আর কেউ যুক্ত না, এই কাজে সেই একমাত্র যুক্ত। সেই তার বৌমাকে মেরেছে, সেই গর্ত খুঁড়েছে, সেই সেই গর্ততে তনুকে ফেলেছে এবং গর্তটা বুঝিয়ে দিয়ে তারপর পুরো নাটকটা সে একাই করেছে, বাদবাকি কেউ জানে না। এখানে একটা কোশ্চেন আসবে যে এই যে ভূপ সিং আছে তাকে অ্যারেস্ট করার জাস্ট একদিন আগে ওই বাড়ির সামনে ক্রাইম ব্রাঞ্চ কেন খোঁড়াখুঁড়ি শুরু করলো? প্রথম থেকেই পুলিশ যখন ওই বাড়িতে এসেছিল তারা দেখেছিল যে বাড়ির সামনে খোঁড়াখুঁড়ি হয়েছে, সেটা বোঝা যাচ্ছে। ক্রাইম ব্রাঞ্চও যখন ওই বাড়িতে আসে তারাও বুঝতে পারে এখানে খোঁড়াখুঁড়ি হয়েছে এবং খবরির মাধ্যমে ক্রাইম ব্রাঞ্চ কিন্তু খবর পেয়েছিল যে ওই বাড়ির সামনে যে গর্তটা খোঁড়া হয়েছিল সেটা ড্রেনেজের জন্য খোঁড়া হয়েছিল, কিন্তু প্রতিবেশীরা আর চোখে সেই গর্তটাকে দেখেছিল। কেন? একটা ড্রেনেজের জন্য দু ফুট, তিন ফুট, চার ফুটের গর্ত খোঁড়া হয়, কিন্তু এখানে নিয়ার অ্যাবাউট দশ থেকে বারো ফুটের একটা গর্ত খোঁড়া হয়েছে যেখানে একটা মানুষকে ভালো মতন পোঁতা যায়। ফলে ওই গর্তে কী আছে? ক্রাইম ব্রাঞ্চের একটা কিউরিওসিটি আসে এবং সেখান থেকেই তারা ওই গর্তটা খোঁড়ে এবং সেখান থেকে তনুর বডিটা তারা বার করে। ভূপ সিং এইটুকু বললে পুলিশ সন্তুষ্ট হয়ে যায়। পুলিশ ভাবে যে এই ব্লাইন্ড কেসটা তারা সলভ করে দিয়েছে, কিন্তু তনুর ফ্যামিলি এতে একদমই সন্তুষ্ট না। তারা আবারও পুলিশকে বলে যে কি করে হতে পারে যে তনুর শ্বশুর, যার বয়স সেভেন্টি প্লাস, সে একা এই পুরো কর্মকাণ্ডটা করেছে, অন্য কেউ জড়িত না। এই ব্যাপারে ক্রাইম ব্রাঞ্চকে আরও প্রেশার দেওয়া হলে ক্রাইম ব্রাঞ্চ ভূপ সিংকে আবার তদন্ত করে এবং সেই তদন্তে ভূপ সিং বলে যে আঠারো তারিখ আমি আমার ওয়াইফকে বিয়ে বাড়িতে দিয়ে আসি। ক্রাইম ব্রাঞ্চ সেটা ভেরিফাই করে, সেখান থেকে জানতে পারে যে হ্যাঁ, ভূপ সিংয়ের ওয়াইফ সোনিয়া সে সত্যি সত্যি গেছিল একটা বিয়ে বাড়িতে। তা হলেও ওই বাড়িতে তখন চারজন মেম্বার ছিল, অরুণ, তার বাবা ভূপ সিং এবং ভূপ সিংয়ের মেয়ে কাজল এবং বৌমা। তো বাদবাকি দুজন মানে ভূপ সিংয়ের ছেলে এবং মেয়ে অভিযুক্ত। এই ব্যাপারে ভূপ সিং বলে যে তারা কিছুই জানতো না। ছেলে ছিল ফ্যাক্টরিতে, তাদের একটা স্পোর্টসের যে জামা কাপড় হয় সেই সব বানানোর ফ্যাক্টরি ছিল, সেখানে মাঝে মাঝে এই অরুণকে রাত্রেবেলাও থাকতে হতো। তো সেই দিনও অরুণ কিন্তু বাইরে ছিল। তাহলে কাজল, কাজলকে আমি ঘুমের ওষুধ দিয়ে দিয়েছিলাম, সে ঘুমাচ্ছিল। ক্রাইম ব্রাঞ্চ এবার অরুণের কল ডিটেল রেকর্ড চেক করে, তার ফোনের লোকেশন চেক করে এবং সেটা দেখে তারা বুঝতে পারে যে এই ভূপ সিং সত্যি সত্যি অনেক কিছু লুকাচ্ছিল। সেই রাতে, যে রাতে তনুকে মারা হয়েছে, সেই রাতে অরুণের ফোন লোকেশন তার বাড়িতেই ছিল, তার মেয়েও সেদিন বাড়িতেই ছিল। তার মেয়েকে একবার দুবার রাত্রেবেলায় বারোটা কি একটা নাগাদ কিছু প্রতিবেশী বাইরে ঘোরাঘুরি করতে দেখেছে, সে যেন কিছু একটা নজর রাখছে। তো এই খবর এবং এই তথ্য পাওয়ার পর যখন পুলিশ ভূপ সিংকে আবার কোশ্চেনিং করে, একটু টনিক দেয়, তখন ভূপ সিং পুরো জিনিসটা বলে। সে বলে একুশে এপ্রিলই সে তার বৌমা তনুকে মেরেছে এবং এই তনুকে মারার প্ল্যানটা অনেক দিন আগে থেকেই হয়ে গেছিল, গোটা ফ্যামিলি মিলেই এই প্ল্যানিংটা করছিল। সে কেসটাকে ঘোরাবার জন্য তার ওয়াইফকে বাইরে দিয়ে আসে একটা বিয়ের আছিলায়। তারপর রাত্রেবেলা তনুর খাবারের মধ্যে ঘুমের ওষুধ মিশিয়ে দেয় এই ভূপ সিং। তনু দোতলায় গিয়ে ঘুমিয়ে পড়ে। সেই রাতেই ভূপ সিং মারবে, তার ছেলে মেয়েকে সে নিচের তলায় পাঠিয়ে দিয়েছে। তারপর সে সোজা তনুর রুমে যায় এবং তনুকে দেখে সে প্ল্যান করে কি করে মারবে। পাশেই ওড়না পড়েছিল, তো ওই ওড়না দিয়ে সে মারার আগে তনুর মুখের দিকে যেই না তাকিয়েছে, তার মনে একটা লোভ লালসা, একটা ঘৃণ্য কাজের ইচ্ছা জেগে ওঠে। সে তার নিজের বৌমার সাথে কুকর্ম করে এবং এই কুকর্ম করে সে যখন নিচে আসে তার ফেস টু ফেস হয় ছেলের সাথে। অরুণ জিজ্ঞাসা করে যে কাজ কমপ্লিট হয়ে গেছে, তখন সে বলে যে না, হঠাৎ করেই তনু জেগে গেছিল, আর একটু টাইম লাগবে, তুই রুমে যা। সে আবার উপরে যায়, ওই ওড়না দিয়ে তনুকে শ্বাস বন্ধ করে ভূপ সিং মেরে ফেলে এবং মেরে ফেলার পর সে তার মেয়ে কাজলকে বাইরে পাঠায় যে আশেপাশে কেউ আছে কিনা দেয়। কেউ যখন নেই তখন উপর থেকে অরুণ আর ভূপ মিলে তনুর বডিটা নিচে নিয়ে এসে বাড়ির সামনে খোঁড়া ওই বড় গর্তে ফেলে দিয়ে মাটি দিয়ে একদম কভার আপ করে। কেন এই সমস্ত জিনিস ভূপ সিংয়ের ফ্যামিলি করেছিল? সেই ক্ষেত্রে মেইন কারণটাই হচ্ছে অ্যালিমনি। বিয়ের পর তনুর সাথে প্রচণ্ডই অত্যাচার হচ্ছিল। তনু একটা সময় এসে ডিভোর্সের প্ল্যান করতে থাকে এবং এই জিনিসটা যখন ভূপ সিং, অরুণ সিং সবাই জানতে পারে, তারা ভাবে যে যদি তনু এখান থেকে বেরিয়ে যায় তাহলে ডিভোর্সের পর নিশ্চয়ই একটা খোরপোশের টাকা চাইবে। যদিও এই ব্যাপারে তনু কিন্তু একবারও কোনো উচ্চবাচ্য করেনি, কিন্তু তারা এটা মনে মনেই ভেবে নিয়েছিল। তো যাতে এই খোরপোশের কোনো টাকা না দিতে হয় এই কারণে ভাবে তনুকে মেরে ফেলাই ভালো। মেরে ফেলে তাকে ওই গর্তে পুঁতে দিলে কেউ তাকে খুঁজে পাবে না। তনুর বাড়ির সামনে গিয়ে এই ভূপ সিং একটা লেটারও রেখে আসে। সেখানে তনুর ভাষায় সে নিজে বলে যে তনু একটা অন্য ছেলের সাথে পালিয়ে গেছে। আস্তে আস্তে এই কেসটা ঠান্ডা হয়ে যাবে, তাদের টাকাও দিতে হবে না, সমস্ত কিছু একদম মিটেও যাবে। এরপর কি হলো, ভূপ সিংকে তো অলরেডি অ্যারেস্ট করে নেওয়া হয়েছিল। এরপর ভূপ সিংয়ের মেয়ে এবং ওয়াইফকেও অ্যারেস্ট করা হয়। কিন্তু এই সমস্ত খবর আগে থেকেই পৌঁছে গেছিল অরুণ সিং মানে তনুর হাজব্যান্ডের কাছে। তো টিল now তিন চার মাস হয়ে গেছে এই কেসটার, এখনও অরুণ সিং মিসিং আছে। আশা করি উত্তরপ্রদেশের পুলিশ খুব তাড়াতাড়ি এই অরুণ সিংকে ধরবে। আমি প্রথমেই বলেছিলাম না যে এখানে তনুর মা বাবার অনেক দোষ আছে। আমি কেন সেই কথাটা বলেছিলাম? আমি সেটা বলেছিলাম এই কারণেই, তনু সে শ্বশুরবাড়িতে অত্যাচারিত হয়ে বাপের বাড়িতে ফিরতে চেয়েছিল, কিন্তু বাপের বাড়ির লোকরা তাকে অ্যাডজাস্ট করতে পারে এবং সেই অ্যাডজাস্ট করতে গিয়েই শেষমেশ তনুর মৃত্যু হলো এবং একটা নৃশংস মৃত্যু হলো। সেই মৃত্যুর আগে তার নিজের শ্বশুর, যাকে সমাজ বাবা হিসেবে পরিচিতি দেয়, সে পর্যন্ত কুকর্ম করল। সত্যি এরকম না হলেই তনুর সাথে পারত। তো এই ছিল আজকের একটা ভেরি ইন্টারেস্টিং ট্রু ক্রাইম ঘটনা। এইরকম রিয়েল লাইফ ট্রু ক্রাইম ঘটনা ইন স্টোরি ফরম্যাটে যদি আপনারা শুনতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আজকের ঘটনা যদি আপনাদের প্রভাবিত করে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের গ্রুপে অবশ্যই শেয়ার করে দেবেন। ধন্যবাদ, আবার দেখা হবে নতুন কোনো এক ভেরি ইন্টারেস্টিং ট্রু ক্রাইম ঘটনার সাথে।